আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে মদিনা শরীফের আজকে শুক্রবারের দৃশ্য, নামাজের পূর্বে। এখন টাইম 11টা 46 মিনিট। আসলে পুরাটা তো ধরানি সম্ভব না, সামান্য কাছ থেকে যতটুকু দেখা যাচ্ছে একটা ভিডিও নিলাম, শুধু আপনাদেরকে শেয়ার করার জন্য। নামাজ এখনো শুরু হয়নি, জামাত হবে 12টা 47 মিনিটে। এখন সবাই অপেক্ষমান। ওই রওজা শরীফের সামনেই দেখতে পাচ্ছেন গম্বুজে খাদরা। এই গম্বুজে খাদরার ঠিক নিচেই রাসূল পাক ইসলামের রওজা মুবারক। রওজা মুবারকের ছবিটা ভালোভাবে আসতেছে না। মোটামুটি আমি প্রায় শখানেক হাত দূরে আছি, যার জন্য আসলে আর ক্যামেরায় নিচ্ছে না। বিশাল বড় এরিয়া। সোনার মদিনা শুধু আমরা শুনতাম আর মুখ দিয়ে বলতাম, আসলেই সোনার মদিনা। এই দেখেন, সম্পূর্ণ এগুলো সোনা খচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মসজিদে নববীকে এত সুন্দর করে সাজিয়েছেন। শুধু দেখতেই ইচ্ছে করে, তাকাতেই ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, আমার মা বাবার দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে রাসূল পাক ইসলামের রওজার সামনে এসে প্রায়ই নামাজ পড়া বা সালাম দেওয়া সুযোগ হয়েছে।
রিয়াদুল জান্নাতেও নামাজ ইনশাআল্লাহ আগামীকাল আমার ডেট। অনেক সময় মিথ্যা বলে, মিথ্যা অ্যাপস দিয়ে যাওয়া যায়, কিন্তু আমি সেটা চেষ্টা করিনি। এই জন্য করিনি যে যেহেতু আমাকে নির্ধারিত সময় দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ আমি আমার সময় মতো সেখানে প্রেজেন্ট থাকব, এই জন্য আমি আর চেষ্টা করিনি। চাইলে হয়তো যেতে পারতাম। এটা নুসুক অ্যাপসের মাধ্যমে, প্লে স্টোর থেকে নুসুক অ্যাপস আছে, ওই নুসুক ডাউনলোড দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করতে হয়। ভিসা এবং পাসপোর্ট নাম্বার দিয়ে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, রেজিস্ট্রেশন করে তারপর ওই রিয়াদুল জান্নাতে নামাজ পড়তে হয়। তো আমি 10 তারিখ আমার টাইম সিলেক্ট করেছি। আগামীকাল সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আমার সময়। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাহেন তো আমি আগামীকাল রিয়াদুল জান্নাত নামাজ পড়ব। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আবারও ভালোবাসা, শ্রদ্ধা এবং সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।